যেই কোনো মুহূর্তে এগুলা পুরো ভেঙে যদি পড়ে মুসল্লি গায়ের মধ্যে পড়া, মসজিদ অনেক পুরাতন, যদি মুসল্লি থাকে, মুসল্লির গায়ে কিনে দেওয়ার যে বিকাশ নাম্বারটি আপনারা যে যা পারেন, কিসের দায়িত্বে আছে উনি মুসল্লির এক বিকাশ নাম্বারটা দিয়েছি। আপনার বিকাশ নাম্বারটা আবার বলুন তো একটু।
আমার বিকাশ নাম্বার হলো 01814223921। এটা আমার বিকাশ নাম্বার এবং এটা নগদ নাম্বার। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু পাবেন।
আপনারা যে যেখান থেকে সাহায্য সহযোগিতা করবেন এই নাম্বারে কথা বলে, ওনার সাথে কথা বলে।
মসজিদটা অনেক পুরানো, দেখতেই পাইতেছেন মসজিদের অনেক কাজ বাকি আছে, মোটামুটি করা হইলেও অনেক কিছু করতে হবে। আপনারা সাহায্য সহযোগিতা একান্ত কাম্য করছি। আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান তাহলে যোগাযোগ অবশ্যই করবেন। ধন্যবাদ।
আর উপরে ছাদের পানির সমস্যা আছে, চুকে পানি পড়ে। মাঠের সমস্যা, মাঠের সমস্যা। আর এই ভিতরে টাইলস দেখাইলেন, টাইলসগুলো ধরে ফেলে দিতেছে, এমন অবস্থা হয়ে গেছে। এই আমাদের।